স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছে অর্ঘমিত্রা তরফদার। এবার জানাবো খবরের বিস্তারিত। আজ থেকে শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা। দেশের বিভিন্ন শিক্ষা বোর্ডের অধীনে এবার পরীক্ষায় অংশ নিচ্ছে উনিশ লাখ আটাশ হাজার শিক্ষার্থী। সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা সম্পন্ন করতে বেশ কিছু নির্দেশনা দিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। মঙ্গলবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে মোট চোদ্দটি নির্দেশনা প্রকাশ করা হয়। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সংশোধিত রুটিন অনুযায়ী দশই এপ্রিল শুরু হয়ে পরীক্ষা চলবে তেরোই মে পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা হবে পনেরোই থেকে বাইশে এপ্রিল মে পর্যন্ত। সম্প্রতি গণিত বিষয়ে পরীক্ষা পেছানো হয়েছে। পূর্ব ঘোষিত তারিখের পরিবর্তে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে একুশে এপ্রিল। এ অনুযায়ী নতুন সময়সূচিও প্রকাশ করা হয়েছে। পুলিশের দুর্বলতার সুযোগে রংপুরে বেড়েছে অপরাধ প্রবণতা। সেপ্টেম্বর থেকে অন্তর্বর্তী সরকারের ছয় মাসে আট হাজার সাতশো উননব্বইটি অপরাধের ঘটনা ঘটেছে এ বিভাগের আট জেলায়, যা আগের বছরের তুলনায় চারশো সাতাশটি বেশি। দ্বিগুণ বেড়েছে অপহরণ ও ডাকাতি, বেড়েছে ধর্ষণ আর নারী নির্যাতনের মতো অপরাধও। বিশ্লেষকরা বলছেন, মানবিক মূল্যবোধের অবক্ষয় আর পারস্পরিক অনাস্থায় বেপরোয়া অপরাধীরা।
চব্বিশে ফেব্রুয়ারি রংপুরের পীরগাছায় গুজব রটিয়ে হামলা চালানো হয় হিজবুত তৌহিদের দশ থেকে বারো জন কর্মী সমর্থকের বাড়িতে। ভাঙচুর লুটপাটের পর পুড়িয়ে দেওয়া হয় বসতঘর। সতেরোই মার্চ রাতে লালমনিরহাটের কালীগঞ্জ হাজরানিয়া বাজারে কয়েকজন ব্যবসায়ীকে কুপিয়ে ডাকাতি হয় সতেরোটি দোকানে। পট পরিবর্তনের পর থেকেই রংপুর বিভাগে প্রতিনিয়ত এমন ঘটনায় জনমনে বাড়ছে উদ্বেগ।
রাতের বেলা ঘর থেকে বেরোতে নিরাপত্তাহীনতায় ভুগি।
আমাদের অভাবের সাথে সাথে এগুলো চুরি ছিনতাই অনেকটা বাড়ি গেছে।
আমার ব্যবসা প্রতিষ্ঠানকে নিয়ে হ্যাঁ চিন্তিত আছি।
পুলিশের তথ্য বলছে, গত সেপ্টেম্বর থেকে চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত রংপুর বিভাগে খুন হয়েছেন একশো আটত্রিশ জন, আর ডাকাতি ও দস্যুতার ঘটনা আটচল্লিশটি। একই সময়ে ধর্ষণের শিকার তিনশো চোদ্দ জন, নারী ও শিশু নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে সাতশো তেরাশিটি। এছাড়া একত্রিশটি অপহরণ ও চারশো তেতাল্লিশটি চুরির ঘটনা ঘটেছে। বিভাগের সবচেয়ে বেশি অপরাধ সংঘটিত হয়েছে দিনাজপুরে। আগের বছরের তুলনায় হত্যা, ডাকাতি, ধর্ষণ, অপহরণ ও নারী নির্যাতন উদ্বেগজনক হারে বেড়েছে এ জেলায়। বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন অপরাধে জড়িত অনেকের জামিন মুক্তি, রাজনৈতিক অস্থিতিশীলতা ও বিচারহীনতায় এ পরিস্থিতি।
পুলিশদের মানে নিষ্ক্রিয়তা, এইটা অপরাধ প্রবণতা বাড়ার মেইনলি কারণ। একাধিক মামলা হওয়াতে আমাদের সময়ও ক্ষেপণ হচ্ছে, বিচারকদেরও সময় ক্ষেপণ হচ্ছে এবং মামলার মানে সংখ্যাও বাড়তেছে, জটিলতাও বাড়তেছে।
অপরাধ প্রবণতাটা বেড়ে যাওয়ার একসাথে তিন চারটা কারণ, তার মধ্যে পুলিশের মনোবল ভেঙে যাওয়া একটা, অপরাধীরা ছাড়া পাওয়া এটা একটা, আর একটি হচ্ছে হলো মানুষের নৈতিক মূল্যবোধের জায়গাটা একটা ধস নেমেছে।
এ অবস্থায় মানুষের নিরাপত্তা, সুরক্ষা ও রাষ্ট্রের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে ঐক্যের পরামর্শ মানবাধিকার কর্মীদের।
এই মব জাস্টিস আসলে কখনোই আইনের শাসন যে রাষ্ট্রে প্রতিষ্ঠিত আছে সেই রাষ্ট্রের জন্য সুখকর নয়। আন্তর্জাতিক পর্যায়ের মানবাধিকার সংগঠন এবং জাতীয় পর্যায়ের এবং স্থানীয় পর্যায়ের মানবাধিকার সংগঠন সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এ ব্যাপারে ভূমিকা পালন করতে হবে।
পুলিশের দাবি, মাঠে এখন পুরোদমে সক্রিয় তারা। বিগত সময়ে সংগঠিত অপরাধের বিচার পেতে মানুষ আইনের দ্বারস্থ হচ্ছে, ফলে বাড়ছে মামলার সংখ্যা।
এখন যে কাউ যে কারো ব্যাপারে বলতে পারতেছে, তার মনের ক্ষোভটা বহিঃপ্রকাশ ঘটাতে পারতেছে, জিনিসগুলো এই জন্য এখন বাড়ছে। পুলিশ সম্পূর্ণ একেবারে এই এখন অ্যাক্টিভ, পুলিশ খুব সাহসিকতার সাথে কাজ করতেছে।
অপরাধের লাগাম টানতে আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতা কাটিয়ে বাড়াতে হবে সম্প্রীতি, সচেতনতা ও মূল্যবোধের চর্চা, এমনটি মনে করেন বিশেষজ্ঞরা। Majed Masud, D B C news, Rangpur.
প্রতি বছর বর্ষবরণ উপলক্ষে ইলিশের মোকামগুলোতে দেখা যেত বিকিকিনির ধুম। তবে এবার চিত্রটা একেবারেই ভিন্ন। বর্ষবরণের আগে নিষেধাজ্ঞা দেয়ায় এবার বরিশাল নগরীর ইলিশের আড়ত পোর্ট বাজার থেকে কোথাও সরবরাহ হচ্ছে না ইলিশ। অন্যদিকে প্রথমবারের মতো ভারতের সাথে মিলিয়ে নিষেধাজ্ঞায় খুশি সংশ্লিষ্টরা। এ সময় জাটকা শিকারে নিরুৎসাহিত করতে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা নিচ্ছে ব্যবস্থা নিচ্ছেন মৎস্য অধিদপ্তর।
গেল পনেরো বছর পহেলা বৈশাখ উদযাপনে এপ্রিলের শুরুতেই বরিশালের মোকাম থেকে ককশিটে ইলিশ যেত রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে। প্রতিদিন গড়ে পঞ্চাশ মনের অধিক ইলিশ সরবরাহ হতো এ সময়। এতে অতিরিক্ত দামে ইলিশ বিক্রি করতে অবৈধভাবে জাটকা শিকার করত জেলেরা। কিন্তু পট পরিবর্তনের পর এবছর পুরোপুরি ভিন্ন চিত্র ইলিশের মোকামে। সরবরাহের চাহিদা নেই বলে জানান ব্যবসায়ীরা।
এই চাপলি মাছটা যদি বন্ধ করতে পারে তাহলে দেশে ইলিশ মাছ ভরপুর হয়, মানুষে খাইতে পারে, দামটা কম থাকে।
ইলিশ মাছ তো বাজারে এমনিও নাই, আর যে দাম এতে আমাদের মতো সাধারণ লোকের পক্ষে সম্ভব না।
ফ্যাক্টরিতে এই জাল উৎপাদনটা বন্ধ করে দেওয়া হোক, কারণ জাল উৎপাদন না হয় তাহলে জেলেরা জাল পাবে না, নদীতে এই ছোট মাছ ধরতে পারবে না।
দীর্ঘদিন এখানকার ইলিশের বাজার কুক্ষিগত করে রেখেছিল একটি বিশেষ মহল। তাদের অনেকেই গা ঢাকা দেয়ায় এবার অতীতের যে কোনো সময়ের চেয়ে এবছর সরবরাহ অনেকটাই কম বলে জানান আড়তদাররা।
তো পাঁচ তারিখের পর থেকে যারা বড় বড় ইলিশ মাছ নিবে তারা তো না থাকার কারণে এই ইলিশ এবার আমাদেরকে অর্ডারও দিচ্ছে না, আর ইলিশও নিচ্ছে না।
এক টাকার মাল এখন নয় টাকা। আর ওদের চালের উপরে অনেক ককসেট পড়ে রয়েছে, কিন্তু মাছ নাই।
নিষেধাজ্ঞার মধ্যে ইলিশ শিকার বন্ধে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
গরিব জেলেদের জন্য আমরা একটা করে বকনা বাছুর দিচ্ছি। এইভাবে আমরা তাদের বিকল্প কাজের দিকে তাদেরকে নিয়োজিত করার চেষ্টা করছি। তো তারপরেও তারা কেউ কেউ বিপদগামী মানুষ আছে, তারা কোনোভাবেই আমাদের মোটিভেশন শুনে না।
বরিশালের পাইকারি বাজারে এবার বারোশো গ্রাম ইলিশের মন বিক্রি হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। এছাড়া এক কেজি এক লাখ পাঁচ হাজার, ছয়শো থেকে নয়শো গ্রাম পঁচানব্বই হাজার টাকা ও পাঁচশো গ্রাম ওজনের ইলিশ পঁয়ষট্টি হাজার টাকা মনে বিক্রি হচ্ছে। D B C news desk.
বারোই এপ্রিল বান্দরবানে শুরু হবে মারমা জনগোষ্ঠীর সাংগ্রাই পোয়ে উৎসব। এর মাধ্যমে পুরনো বছরকে বিদায় এবং নতুন বছরকে বরণের উল্লাসে মাতবেন সবাই। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে উৎসবের।
বান্দরবানে বারোই এপ্রিল থেকে শুরু হচ্ছে সাংগ্রাই পোয়ে বা জলকেলি উৎসব। সাত দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছে উদযাপন কমিটি। একে প্রাণবন্ত করে তুলতে দিনরাত কাজ করছেন আদিবাসী শিল্পীরা। প্লেকার্ডে রং তুলির আঁচড়ে তুলে ধরছেন মারমা সম্প্রদায়ের হারিয়ে যাওয়া ইতিহাস, ঐতিহ্যের প্রতিচ্ছবি। এবারও আঁকা হচ্ছে বানর, ধনেশ পাখি, ফোক মাস্ক, মাতৃভাষার অক্ষরসহ অনেক কিছু। এসব প্রতীক হাতে নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন আদিবাসী তরুণ তরুণীরা। ষোলো, সতেরো ও আঠারোই এপ্রিল বিকেলে স্থানীয় রাজার মাঠে নাচ গান পরিবেশন করবেন আদিবাসী শিল্পীরা। পাশাপাশি চলবে মৈত্রী পানি বর্ষণ উৎসব, বয়স্ক পূজা ও ঐতিহ্যবাহী বলি খেলা।
বান্দরবানে হচ্ছে সবচাইতে বেশি জাঁকজমকপূর্ণভাবে সব প্রতিবারে অনুষ্ঠানটা হয়ে থাকে। আজকে প্রায় দশ দিন ধরে আমরা কাজ করছি।
আমি ধনেশ পাখিটি আঁকছি। সাংগ্রাই উৎসবের প্রস্তুতি আমাদের মোটামুটি শেষের দিকে।
প্রস্তুতির কথা জানালেন উৎসব উদযাপন কমিটি।
সাংগ্রাই উৎসবকে সামনে রেখে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের প্রস্তুতি শেষ পর্যায়ে প্রতি বছরের ন্যায় সকাল সাতটায় আমরা এই রাজার মাঠ থেকে শুরু করব আমরা বর্ণাঢ্য সাংগ্রাই র্যালি।
এদিকে উৎসবকে ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানায় জেলা পুলিশ।
আমাদের তিন স্তরের নিরাপত্তা থাকবে। একটা থাকবে পোশাকে, আমাদের থাকবে সাদা পোশাকে, আর একটা থাকবে ডিবি গোয়েন্দা। পাশাপাশি আমাদের মোবাইল পার্টি, পেট্রোল পার্টি এবং ফুড পেট্রোল পার্টি ডিউটি তারা করবে।
এবারই চার দিনব্যাপী মেলার আয়োজন করেছে উৎসব উদযাপন পরিষদ। বার্মিজ মার্কেটগুলোতে নতুন পোশাক কেনার জন্য ভিড় করছে সব বয়সী মানুষ। D B C news desk.
পরিবেশ বান্ধব মালচিং পেপার ব্যবহার করে বিস্তীর্ণ মাঠ জুড়ে নবাব জাতের টমেটো চাষ করেছেন পাবনার চাষিরা। বেসরকারি উন্নয়ন সংস্থার সহযোগিতায় আধুনিক ও পরিবেশ বান্ধব এ পদ্ধতির চাষে আগ্রহ বাড়ছে স্থানীয় চাষিদের। তবে ভালো দাম আর উচ্চ ফলনশীল হওয়ায় লাভবান হচ্ছেন কৃষক।
পাবনার ঈশ্বরদী উপজেলার আথাইল শিমুল গ্রামের চাষি ইসরাক আলী গত বছর বেসরকারি উন্নয়ন সংস্থা পিকেএসএফ ও জাগরণী চক্র ফাউন্ডেশনের সহযোগিতায় শুরু করেন মালচিং পদ্ধতিতে নবাব জাতের টমেটো চাষ। প্রথমবারেই ফলনে বাজিমাত। শুধু ইসরাক আলী নয়, এ পদ্ধতিতে চাষ করে সাড়া ফেলেছেন ঈশ্বরদী, সুজানগর, বেড়া, চাটমোহর সহ জেলা সদরের অনেক কৃষক। মালচিং পদ্ধতির চাষে খরচ পড়ে কম, দেখতে দূর দূরান্ত থেকে আসছেন কৃষকরা।
আমার জাগরণ চক্রবর্তী আব্দুল মজিদ ভাই আমাকে প্রদর্শনীটা দিল। এই ধরনের নিড়ানি খরচ কম, মানে আগাছা হয় জমিতে কম, এতে আমরা খুব লাভবান হব।
আমরা মনে করতেছি যে সামনেবার আমরাও এই মালচিং পদ্ধতিতে আবাদ করব।
পরিকল্পনাও ভালো, বুঝছেন, সামনে ইচ্ছা আছে আমরা এই চাষ করব।
কৃষকদের জীবনমান উন্নয়নে সরকারের পাশাপাশি আধুনিক পদ্ধতির টমেটো চাষে কারিগরি ও আর্থিক সহযোগিতা দিচ্ছে জাগরণী চক্র ফাউন্ডেশন।
এখানে আমরা মালচিং পদ্ধতিতে টমেটো চাষের প্রদর্শনী দিয়েছি। এবছর আমরা এরকম পনেরোটা প্রদর্শনী বাস্তবায়ন করছি।
পিকেএসএফের আর্থিক ও কারিগরি সহায়তায় প্রান্তিক কৃষক, মৎস্যচাষী ও প্রাণী সম্পদ খাতে বিভিন্ন কারিগরি ও আর্থিক সহযোগিতা করে আসছে, ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে।
এবছর টমেটোর পাশাপাশি স্কোয়াশ, বেগুন ও শশাতেও মালচিং পদ্ধতি ব্যবহারে চাষিদের উৎসাহিত করছে Jagoroni Chakra foundation. Partha Hasan, D B C news, Pabna.
আবহাওয়া অনুকূলে থাকায় এবার গাইবান্ধায় মরিচের ফলন ভালো হয়েছে। মরিচ শুকানো ও বিক্রিতে ব্যস্ত কৃষকরা, কিন্তু গত বছরের তুলনায় এবার বাজারে দাম কম থাকায় বিপাকে চাষিরা। কৃষি বিভাগ বলছে, দুই এক সপ্তাহের মধ্যে মরিচের দাম বাড়লে কৃষকরা লাভবান হবে।
গাইবান্ধা জেলার চর ও দ্বীপচরের শত শত বিঘা জমিতে এবার এমনই ফলন হয়েছে মরিচের। অনুকূল আবহাওয়া থাকায় জেলার চার উপজেলাতে এবার ভালো ফলন হয়েছে মরিচের। ক্ষেত থেকে মরিচ তুলে শুকাতে ব্যস্ততা বেড়েছে কৃষকের। জেলার মরিচের হাট হিসেবে খ্যাত ফুলছড়ি হাটে এসব মরিচ বিক্রি করেন তারা। প্রতিদিন ভোর থেকে গজারিয়া ইউনিয়নে ব্রহ্মপুত্র নদ সংলগ্ন এই হাটে আসতে শুরু করে মরিচ। এরপর শুরু হয় বেচাকেনার হাঁকডাক। এ হাটে হাইব্রিড ও স্থানীয় জাতের শুকনো মরিচ বেশি বেচাকেনা হয়। কিন্তু ফলন ভালো হলেও এবছর মরিচের দাম গতবারের তুলনায় অর্ধেক। ফলে মুনাফা নিয়ে হতাশ কৃষক। বিঘা প্রতি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ করে বিক্রি করতে হচ্ছে আট হাজার টাকা মন, যা গতবার ছিল ষোলো হাজার টাকা।
মরিচ বাজারে ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজারের উপর দাম নাই। গৃহস্থ এবার হতাশ।
এক বিঘা জমি মরিচ আসছে এবার ছয় থেকে সাত মন, সর্বোচ্চ আট মন। কামলা খরচ, সার এসব দিয়ে আমাদের লস।
আমরা কৃষক মানুষ, আমরা কিন্তু এত পরিশ্রম করি কিন্তু আমরা পয়সা পাই না। এই যে এই মরিচগুলো যে করি, এই মরিচগুলো খাওয়ার কোনো ব্যবস্থা নাই।
তবে দুই এক সপ্তাহের মধ্যে মরিচের দাম বাড়তে পারে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
এই মৌসুমি বাজারে বিক্রি হচ্ছে প্রতি মণ মরিচ সাত থেকে আট হাজার টাকা, যা গত বছরের তুলনায় কিছুটা কম। কিছুদিন পরেই এর দাম আরও বৃদ্ধি পাবে। প্রতি বাজারেই প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার এই মরিচ বিক্রির মাধ্যমে আদান প্রদান হচ্ছে।
এবছর গাইবান্ধায় সাত উপজেলায় দুই হাজার আট হেক্টর জমিতে মরিচ চাষ হয়েছে। D B C news desk.
D B C দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।